প্রতি বছর কালীপুজো বা অমাবস্যার আগের দিনটিতে পালিত হয় ভূত চতুর্দশী। মা ঠাকুমার কাছে গল্প শোনা এই দিন দুপুর থেকেই সারা রাত ঘুরে বেড়ায় নাকি ভূত পেতনির দল। একা বাচ্চাদের দেখতে পেলেই ঘাড় নাকি মটকে দেবে, আর সেই ভয়ে বাচ্চারা এককালে দুপুরে খেলতে বের হতো না। সন্ধ্যায় চুপটি করে বসে থাকত কোনো বড়দের গা ঘেঁষে। তবে গেম আর মোবাইলের যুগে সেই সব ভূত প্রেতের দল আজ উধাও। সত্যি কি এই দিনে বাতাসে ঘুরে বেড়ায় ভূত পেতনির দল? একা একা ঘুরলেই কি ঘাড়ে চেপে বসে অশরীরী আত্মারা? কি রয়েছে ভূতে বিশ্বাস করার নেপথ্যে? কেন পালন করা হয় ভূত চতুর্দশী? ভূত চতুর্দশী মূলত দুটি কারণে পালন করা হয়। একটি হল অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জয়, এবং অন্যটি হল পরলোকগত পিতৃপুরুষদের স্মরণ করা। কথিত রয়েছে কার্তিক মাসের এই তিথিতে শ্রীকৃষ্ণ বধ করেছিলেন নরকাসুরকে। মনে করা হয় নরকাসুর রূপী রাজা বলি প্রত্যেক বছর ভূত চতুর্দশীর দিন অসংখ্য ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন মায়ের পুজো দিতে। ঠিক এই কারণেই ভূত চতুর্দশীর অপর নাম নরক চতুর্দশী। কারো কারো মতে এই দিন যমকে প্রদীপ জ্বালিয়ে পুজো করা হয়, যা নরকের যন্ত্রণা থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়। একটি মতে দেবী কালী চামুণ্ডা রূপে চোদ্দ ভূতকে সঙ্গে নিয়ে এসে অশুভ শক্তিকে দূর করেন। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই তিথিটি নরক চতুর্দশী নামেও পরিচিত। এছাড়াও কোথাও কোথাও ছোট দিওয়ালি, রূপ চৌদাস, নরকা চৌদাস, রূপ চতুর্দশী বা নরক পুজো নামেও পরিচিত। দৈত্যরাজ বলিদমন। দৈত্যরাজ বলি স্বর্গ, মর্ত্য ও পাতাল দখল করলে অসুররা সবার উপরে অত্যাচার শুরু করে। বলিকে থামানোর জন্য ভগবান বিষ্ণু বামন অবতারে বলির কাছে তিন পা জমি চাইলেন। দৈত্যরাজ এতে রাজি হলেন। বামনাবতার দুই পা স্বর্গ ও মর্তে দিলেন। এরপর নাভি থেকে বের হওয়া তৃতীয় পা বলির মাথায় দিয়ে তাকে পাতালে পাঠিয়ে দিলেন। নিজের কথা রাখায় ও তাকে চিনেও দান দেওয়ায় বামনরূপী বিষ্ণু বলিকে প্রতি বছর পৃথিবীতে পুজো পাওয়ার আশীর্বাদ করলেন। এরপর থেকেই কালী পুজোর আগের রাতে রাজা বলি পাতাল থেকে পৃথিবীতে পুজো নিতে আসেন। তার সঙ্গে সশস্ত্র ভূত, প্রেতাত্মা এবং অশরীরী এ সময় আসে। নরকাসুর বধ। নরকাসুর নামে একটি রাক্ষস ছিল এবং সে পৃথিবীতে মানুষের উপর অত্যাচার করছিল। সে ষোলো হাজার গোপীকে বন্দী করেছিল। তারা সকলেই কৃষ্ণের কাছে রাক্ষসকে হত্যা করার জন্য প্রার্থনা করেছিলেন। নরকাসুর ব্রহ্মার কাছ থেকে একটি বর পেয়েছিলেন যে তিনি কেবল তার মায়ের দ্বারাই নিহত হতে পারবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামা সহ সমস্ত মেয়েদের উদ্ধার করতে চান, কারণ সত্যভামা পূর্বজন্মে তার মা ছিলেন। চতুর্দশীর এই দিনে তারা রাক্ষসকে বধ করে সকলকে রক্ষা করেছিলেন। High news network.